হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো 2 pound vanilla sponge cake bakery স্টাইলে পুরো রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি আমার পুরো রেসিপি দেখতে চান এবং হুবহু আমার মতো করে একদম পারফেক্ট কেকের রেসিপি দেখতে চান, তাহলে অবশ্যই আমার ফুল রেসিপি কিন্তু আপনাকে দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমার চ্যানেলে আমি যতগুলো কেকের রেসিপি শেয়ার করেছি সবগুলো হচ্ছে 100% পারফেক্ট কেকের রেসিপি। আর আমার রেসিপি যদি আপনারা ফলো করেন তাহলে হুবহু কিন্তু আমার মতো কেক আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। যারা নতুন বিগিনার্স আছেন, নতুন কেক তৈরি করতে চাচ্ছেন, তাদের অনেক বেশি উপকারে আসবে, অনেক হেল্পফুল হবে। আমি A to Z সম্পূর্ণ রেসিপি শেয়ার করার চেষ্টা করি, অনেকগুলো টিপস সহকারে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু কোনো কিছু হাইড করি না, সব কিছু খোলামেলাভাবে আপনাদের মাঝে শেয়ার করে দিই। এখন আমরা রেসিপির মূল প্রিপারেশনে চলে এসেছি। তো সেজন্য একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, একটা স্ট্রেনারে হচ্ছে আমি হাফ কাপ হচ্ছে প্যাকেটের আটা নিয়ে নিয়েছি, তারপর 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এবার একটু চেলে নিচ্ছি, আর যেগুলো অবশিষ্ট আছে চামচের সাহায্যে এভাবে ভেঙে চেলে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি। তো ওদিকে হচ্ছে আমি আর একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, একদম শুকনো বাটি হতে হবে। তারপর রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম ভেঙে নিয়েছি। এখন আমি কুসুমগুলো খুব সাবধানতার সাথে আলাদা করে নিচ্ছি। কুসুমের কোনো অংশ যদি সাদা অংশের সাথে থেকে যায় তাহলে কিন্তু এই যে ডিমটা ফোম করতে অনেক বেশি সময় লেগে যাবে, হয়তো বা হবেই না। তো এখন এখানে আমি 2 চিমটি লবণ অ্যাড করে দিয়েছি। তারপর একটা উইক্সের সাহায্যে এইভাবে করে একটু ফেটিয়ে নিয়েছি, তারপর আর একটু বিট করে নিচ্ছি। তো এইভাবে সামান্য একটু বিট করতে দেখবেন যে একদম ফোম হয়ে যাবে। এই যে দেখুন অনেকটা কিন্তু ফোম হয়ে গেছে। আমি কিন্তু এখানে একটু কিন্তু হাইড করে নিই, এই যে একেবারে ফোম হয়ে গেছে। তো এখন এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ হচ্ছে চিনি অ্যাড করে দিয়েছি। তারপর একটু ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর আর একটু হচ্ছে যেভাবে আমরা ডাল গুটি ওইভাবে হচ্ছে বিট করে নিচ্ছি। তো যদি আপনাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকে তাহলে কিন্তু আপনারা ওইটা ইউজ করতে পারেন। ইলেকট্রিক বিটার কিন্তু সবার কাছে থাকে না, তো সেজন্য আমি সব সময় এই হ্যান্ড which দিয়ে কিন্তু করে দেখাই। এই হ্যান্ড which দিয়ে কিন্তু এত সুন্দর স্পঞ্জ কেক তৈরি করা যায়, আপনারা আমার রেসিপিগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর সবার কাছে কিন্তু এই ইলেকট্রিক বিটার কিন্তু থাকে না, তো সেজন্য আর কি। এদিকে হচ্ছে ডিমের ফোম হয়ে গেছে খুব ভালোভাবে, দেখতে পাচ্ছেন হ্যান্ড which থেকে কিন্তু পড়ছেই না। এখন যদি আমি বাটিটা উল্টিয়ে ধরি তাও কিন্তু পড়বে না, একদম ক্রিমের মতো হয়ে গেছে। আর চিনিগুলো মেল্ট হয়ে গেছে কিনা সেটা আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ডিমের কুসুমগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে খুবই আলতো হাতে একটু মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু আর অনেক বেশি জোরে জোরে চাপাচাপি করে কিন্তু বিট করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোম নষ্ট হয়ে যাবে। আর এই যে ডিমের ফোমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেক পারফেক্ট হবে না।
যদি কেক পারফেক্ট করতে চান তাহলে অবশ্যই ডিমের ফোমটাকে ভালো করে করতে হবে, তাহলেই আপনার কেক একদম পারফেক্ট হবে। যদি ডিমগুলো ছোটো সাইজের হয় তাহলে এখানে 3টি ডিম আপনি ইউজ করবেন, আর যদি একটু বড় সাইজের হয় তাহলে 2টি ডিম ইউজ করলে কিন্তু হয়ে যাবে। এখন এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি আর একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রাখা হতে হবে, ফ্রিজের ডিম দিয়ে কিন্তু হবে না। যদি ফ্রিজের ডিম হয় কমপক্ষে 1 ঘন্টা আগে কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। তো এখানে আমি শুকনো উপকরণগুলো থেকে কিছুটা দিয়ে দিয়েছি, দিয়ে খুবই আলতো হাতে শুধুমাত্র একদিক থেকে ফোল্ডিং মেথডে এইভাবে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু উল্টা পাল্টাভাবে কিন্তু মিক্স করা যাবে না, তাহলে কিন্তু এই যে কেকটা কিন্তু ভালো হবে না আর কি। যখনই বুঝতে পারবেন যে শুকনো উপকরণ মিশে গেছে তখন আর একটু শুকনো উপকরণ দিতে হবে। তো এইভাবে করে কিন্তু আমি 2 থেকে 3 বারে সব শুকনো উপকরণ অ্যাড করে নিয়েছি আর খুবই আলতো হাতে মিশিয়ে নিয়েছি। তো আপনারা সব শেষে দেখতে পাবেন যে আমার এই যে ডিমের ফোমগুলো একদম কিন্তু নষ্ট হয়ে যায়নি। আমি যেভাবে মেশাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেমভাবে কিন্তু এই কাজটি করবেন। অনেক বেশি কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোম নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আর একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে টোটাল হচ্ছে আমি 2 টেবিল চামচ পানি ইউজ করেছি, এটা হচ্ছে নর্মাল পানি। তো যাদের কেক হচ্ছে একদম আর কি বসে যায় আর কি, বেক হওয়ার পর বসে যায়, তারা হচ্ছে এখানে একদম শেষে হচ্ছে 1 চা চামচ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে পারেন। এতে করে আপনার কেকটি কিন্তু আর ডেবে যাবে না বা চুপসে যাবে না। এটা হচ্ছে একটা টিপস। তো এদিকে হচ্ছে আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আমি বাটিটা ক্লিন করে উল্টিয়ে পাল্টিয়ে ব্যাটার কনসিস্টেন্সি আপনাকে একটু দেখে দিচ্ছি আর একটু মিশিয়ে নিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি 6 ইঞ্চি সাইজের একটি কেকের মোল নিয়ে নিয়েছি। তো নিচে সাধারণ একটা কাগজ কেটে বেছে দিচ্ছি। আমি কিন্তু কখনো স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে মোল্ডের নিচে এবং সাইডে কিন্তু তেল ব্রাশ করি না, এতে করে কেকটা ডেবে যাওয়ার বা চুপসে যাওয়ার একটা চান্স থাকে। তো একটা কাঠির সাহায্যে একটু আঁকে বুকে করে দিয়েছি যাতে করে ভিতরে কোনো বড় বড় ফাঁকা ফাঁকা অংশ যেন না থাকে, তো সেজন্য। এদিকে হচ্ছে আমি কেকটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আপনারা মাইন্ড করবেন না, আমি সব সময় কিন্তু সব কেক এই প্যানের মধ্যে কিন্তু তৈরি করে নিচে আমি পানি দিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মূল বসিয়ে দিয়েছি 30 মিনিটের জন্য। তো আমি মাঝখানে একটু দেখিয়ে দিয়েছি, আমার কেকটা কিন্তু অনেকটা ফুলে গেছে, এখনও কিন্তু হয়নি। তো দেখুন এখন আমি চেক করে নামিয়ে নিয়েছি। 35 মিনিটে কিন্তু আমার কেকটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। দেখুন অনেকটা ফুলে গেছে, হাতের সাথে কিন্তু কিছু লেগে আসছে না। তো যখন ঠান্ডা হয়ে গেছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন যতটা ফুলেছে ঠিক ততটাই কিন্তু আছে, একটু কিন্তু ডেবে যায়নি বা চুপসে যায়নি।
মোল্ড আউট করে নিয়েছি। আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, কেউ দেখে বুঝতে পারবে না বা খেয়ে বুঝতে পারবে না যে আপনি পানির ভাপে তৈরি করেছেন। এতটা সহজ পানির ভাপে তৈরি করা। যারা আর কি চুলোর আঁচ বুঝতে পারেন না, আপনাদের কেক ফুড়ে যায়, তাহলে আপনারা এইভাবে করে কেক তৈরি করতে পারেন। দেখবেন খুব সহজ হবে আর কি, কেক আর পুড়ে যাবে না আর একদম পারফেক্ট হবে। তো এই কেকটাকে একটা ব্রেড নাইফের সাহায্যে আমি তিনটি স্লাইস করে কেটে নিচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ, কেকের ভেতরটা কতটা সুন্দর হয়েছে। একদম আমরা চুলায় যেভাবে কেক তৈরি করি ঠিক ওই রকমই কিন্তু হয়েছে। কেউ দেখে বুঝতেই পারবে না যে আমি পানির ভাপে তৈরি করেছি। কতটা সফট হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, যে কালারটা কতটা সুন্দর এসছে, একদম স্পঞ্জে তুলোর মতো নরম কিন্তু হয়েছে। তো এখন হচ্ছে এই কেকটাকে আমি ডেকোরেশন করে নেব। তো সেজন্য হচ্ছে আমি একটু ক্রিম তৈরি করে নিয়েছি। তো ফুল রেসিপি আপনার সাথে শেয়ার করে নিই, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর আপনারা বোর হয়ে যাবেন। তো সেজন্য তো ক্রিম তৈরি করে এক পাশে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে একটি বোর্ড নিয়ে নিয়েছি, নিচে একটু ক্রিম লাগিয়ে দিয়েছি, তার কেকের একটি স্লাইস বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনার কেকের মধ্যে সুগার সিরাপ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেক খেতে খুবই জুসি এবং সফট থাকে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর ফ্রিজে 2 থেকে 3 দিন এই কেকটাকে রাখার পরও কিন্তু ড্রাই আউট হয়ে যায় না। তো আর বোর্ডের উপরে অবশ্যই একটু ক্রিম লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার এই কেকটা বোর্ডের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি, নাড়াচাড়া করবে না। নাহলে কিন্তু এই কেকটা নাড়াচাড়া করবে, তাহলে একটা রিস্ক থেকে যায়। তারপর ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিমটা হচ্ছে আপনারা আপনার পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। তারপর আর একটি কেকের স্লাইস বসিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে অবশ্যই দিতে হবে। তারপর সেমভাবে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো একটু বেশি পরিমাণে কিন্তু স্পঞ্জ কেকের মধ্যে কিন্তু সুগার সিরাপ দিতে হয়। তারপর ক্রিম লাগিয়ে দিয়ে একটু স্প্রেড করে দিয়েছি। তারপর কেকের একদম নিচের যে অংশটি আছে আর কি, যে স্লাইসটি আছে সেটা সবার উপরে দিয়ে দিয়েছি। এতে করে কেকের মধ্যে খুব সহজে কিন্তু ফিনিশিং চলে আসে। সেমভাবে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। তারপর সামান্য একটু ক্রিম দিয়ে একটু ক্রাম কোটিং করে নিচ্ছি। এতে করে কেকের যে ছোটো ছোটো গুটি গুটি অংশ সেগুলো কিন্তু আর উপরে উঠে আসে না। তো তখন দেখা যায় যে কেকের যে ফিনিশিংটা সেটা দেখতে খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে এই যে ক্রাম কোটিং করার পর নর্মাল ফ্রিজে রাখতে পারেন, কিন্তু আমি রাখিনি সাথে সাথে আর কি। ও যেগুলো অবশিষ্ট ক্রিম ছিল ওর মধ্যে খুবই অল্প কয়েক ফোঁটা এখানে আমি পার্পেল কালার দিয়ে খুবই হালকা একটা পার্পেল কালারের ক্রিম বানিয়ে নিয়েছি কেকের ফিনিশিংটা দেওয়ার জন্য। তো এই কালারের কেকগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো অফ স্ক্রিনে কিন্তু আমি ক্রিম লাগিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে। তো সেটা কোনো কারণে ভিডিও আর কি হয়নি, রেকর্ড হয়নি, তো সেজন্য আমি দুঃখিত। তো এখন হচ্ছে আমি একটু স্প্রেড করে নিচ্ছি, একটু ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। তো একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে ফিনিশিং করলে কিন্তু খুব সহজে ফিনিশিং হয়ে যায়।
তো 2 মিনিটে কিভাবে খুব সহজে আপনারা কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসবেন, তো তার উপরে ডিটেলস একটা রেসিপি আমার চ্যানেলে আপলোড করে দেওয়া আছে। তো আপনারা আমার ওই রেসিপি দেখে নিতে পারেন, দেখবেন অনেকটা উপকারে আসবে। তো যেদিকে যেদিকে আপনাদের মনে হয় যে এই যে একটু গর্ত গর্ত আছে, ওইদিকে হচ্ছে একটু ক্রিম দিয়ে ভরাট করে দিতে হবে, তাহলে খুব দ্রুত ফিনিশিং চলে আসবে। এখানে হচ্ছে আর একটা কথা আপনার সাথে বলা হয়নি, এখানে আমি 1 কাপ ক্রিম নিয়ে নিয়েছি। হয়তো বা আপনাদের ক্ষেত্রে আর একটু ক্রিমের পরিমাণ কমও লাগতে পারে, তো সেজন্য আর কি 1 কাপ যদি আপনি বিট করে নেন তাহলে কিন্তু ওভারঅল আপনি কেকটাকে ভালোভাবে ডেকোরেশন করতে পারবেন, বা হয়তো বা একটু কমও লাগতে পারে আর একটু বেশিও লাগতে পারে। তো ফাইনালে কিন্তু আমার কেকের মধ্যে ফিনিশিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে কিন্তু আমি আবার ফিরে এসে গেছি। তো এখানে হচ্ছে আমি হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি। তো একটা চামচের সাহায্যে হচ্ছে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগের ভরেও কিন্তু দিতে পারেন। আমি এইভাবে ড্রপগুলো দিয়ে দিচ্ছি। আর সবগুলো চকলেট হচ্ছে কেকের এক পাশে দিয়ে দেব। তো যেহেতু এখানে আমি এই কেকটাকে বেকারি স্টাইলে ডেকোরেশন করব, তো সেজন্য আর কি একটা ব্রেড নাইফের সাহায্যে এভাবে করে আমি এক পাশে স্প্রেড করে দিচ্ছি বাকি চকলেটগুলোকে। এই চকলেটগুলোকে হচ্ছে আমি পানির ভাপে দিয়ে মেল্ট করে নিয়েছি। আমি এখানে চকলেট নিয়েছি 1/3 কাপ, আর এখানে আমি 2 চা চামচ ক্রিম দিয়ে মেল্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই হোয়াইট চকলেটের উপরে হচ্ছে আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে ডার্ক চকলেট নিয়ে এইভাবে করে একটা ডিজাইন করে নিয়েছি। তারপর একটা 2D নজরের সাহায্যে হচ্ছে এইভাবে করে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি একদম বেকারি স্টাইলে খুব ইজিভাবে আপনাকে এই কেকটি ডেকোরেশন করে দেখিয়ে দিয়েছি, যাতে করে আপনারা সবাই খুব ইজিলি তৈরি করতে পারেন। আশা করি আমার আজকের এই সহজ কেকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি উপকারে আসবে। যদি আমার এই হুবহু রেসিপি আপনারা ফলো করেন তাহলে আপনার রেসিপি 100% পারফেক্ট হবে। আর আমার রেসিপি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং কমেন্ট করে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। আর কেক সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি কি সমস্যা হচ্ছে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার সব রেসিপি যদি আপনি সব সময় সবার আগে পেতে চান তাহলে অবশ্যই বেল বাটনে ক্লিক করে অল বাটনটি সিলেকশন করে রাখবেন, যাতে করে আমার সব রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কেকের উপরে যে হার্ট শেপের এই যে চকলেট টপারগুলো আমি ইউজ করেছি, তো সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি এক্সট্রা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে কেকের মধ্যে আমি কিছুটা হোয়াইট কালারের সুগার বল দিয়ে সাজিয়ে দিচ্ছি, এতে করে কেকটি দেখতে আরও অনেক বেশি গর্জিয়াস লাগবে। কেকটি দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।